ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি সবার সুখের সময় সাথ দাও বা না দাও, কিন্তু দুঃখের সময় সাথ অবশ্যই দেবে। কারণ তোমার এক পা তার দিকে বাড়ানো তার দুঃখকে অনেক কম করতে পারে, আর তার দুঃখের সময় তার মন থেকে তোমাকে যে আশীর্বাদ দেবে তা তোমার সম্পূর্ণ জীবনকে পরিবর্তন করে দেবে। কারণ যখন মানুষ দুঃখের মধ্যে থাকে তো তার প্রত্যেক ডাকে অনেক ব্যথা লুকিয়ে থাকে, আর সেই ব্যথা ভরা ডাক এই আশীর্বাদকে স্বীকার করায় তা সোজা মালিকের কাছে পৌঁছে যায়। সেই জন্য আমার কথা সব সময় নিজের জীবনে লাগাও, কারণ তুমি যা অপরকে দাও তাই তুমি আবার ফিরে পাবে। সেই জন্য সব সময় ভালো করো, তুমি সব সময় ভালো পাবে। আমি সব সময় তোমার সাথে আছি, আর আমি প্রত্যেক পরিস্থিতিতে তোমাকে সাহায্য করব। ব্যাস, তুমি নিশ্চিন্ত হয়ে নিজের কর্ম করে যাও। আমি তোমার উপর কোনো আঁচ লাগতে দেব না। আমি তোমার উন্নতির দ্বার খুলে দিয়েছি, এখন সব কিছু তোমার মনের মতোই দেব। সেই জন্য তুমি নিশ্চিন্তে থাকো। এখন তোমার জীবনে আর কোনো বাধা আসবে না। আগামী দিনে তুমি নতুন কিছু তৈরি করতে পারবে। তুমি তৈরি থাকো, আমি তোমাকে সে স্থান প্রদান করতে যাচ্ছি যেখানে তোমার উন্নতি আর উন্নতি হবে। তুমি জীবনে অনেক বড় কিছু করতে পারবে। বাচ্চা, আমি তোমার মনের প্রত্যেক দুঃখকে জানি, আর আমি তোমাকে সেই দুঃখ থেকে মুক্ত করতেই এসেছি। বিশ্বাস রাখো, তুমি এখন প্রত্যেক পা সঠিক রাস্তায় বাড়াবে। আমি তোমাকে এখন সেই সব দেব যা তুমি চাও। আমার আশীর্বাদ এখন তোমার জীবনে আসছে, সেই জন্য থেমে থাকবে না, সামনে এগিয়ে চলো। তুমি তোমার জীবনে পরিবর্তন স্বয়ং দেখবে। আমি তোমাকে কখনো হেরে যেতে দেব না, তোমার জিত অবশ্যই হবে। বাচ্চা, আমি জানি দেরি হচ্ছে তোমার ইচ্ছা পূরণ হতে, কিন্তু আমার সময়ের উপর বিশ্বাস রাখো। দেরি হবে কিন্তু সব ঠিক হবে, যা চাইবে তাই হবে। বাচ্চা, আমি তোমার জন্য অনেক বড় কিছু ভেবে রেখেছি। ব্যাস, ধৈর্য তুমি সব সময় রাখবে। সময়ের চক্র তোমার দিকেই ঘুরছে। তোমার জীবনে খুশির দিন আসছে। আমি তোমার শ্রদ্ধা, ভক্তি আর ভালো কর্মতে আমি অনেক প্রসন্ন, আর আমি তোমাকে অনেক বড় উপহার দেব। তুমি তৈরি থাকো, অনেক তাড়াতাড়ি তোমার জীবনে নতুন কিছু শুরু হবে, যেখানে তোমার খুশি আর অনেক সুখ হবে।
আজ পর্যন্ত তুমি অনেক দুঃখ দেখেছ, নিরাশা দেখেছ, কিন্তু এখন তুমি নিজের সৎ ভক্তি, নিজের বিশ্বাস আর চেষ্টার অনেক ভালো পরিণাম দেখবে, যা আমি তোমাকে এখন দেব। বিশ্বাস রাখো, আমি তোমাকে কখনো নিরাশ করব না। বেশ, তুমি আজকের পরিস্থিতিতে হায়রান হয় না। যে মালিক তোমাকে দুঃখ দিয়েছে সে তোমাকে সুখ অবশ্যই দেবে, কারণ তুমি তোমার মালিকের বাচ্চা। আর যদি একটি পিতা তার বাচ্চাকে দুঃখ সহ্য করতে দেখেছে, তো তার পিছনে কোনো না কোনো কারণ অবশ্যই লুকিয়ে আছে, তোমার ভালো লুকিয়ে আছে। সেই জন্য নিজের মালিকের প্রত্যেক লীলার উপর ভরসা রাখো আর ধৈর্য সব সময় রাখবে। যদি আজ তুমি দুঃখ সহ্য করছো, তো তার থেকে অনেক গুণ বেশি আমি তোমাকে সুখ দেব। আমি তোমাকে কথা দিলাম বাচ্চা, যখন আমি তোমার সঙ্গে আছি আর তোমার আমার উপর বিশ্বাস আছে, তো তোমার কোনো বাধা, কোনো মানুষ তোমার কোনো ক্ষতি করতে পারবে না, কারণ আমি তোমার ঢাল হয়ে তোমার সঙ্গে আছি। সেই জন্য তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ভরসা রাখো, সব কিছু ভালো হবে। সেই জন্য বাচ্চা, তুমি সব সময় খুশি থাকো আর ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।